সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ আমাদের দুনিয়াতে দয়া করে মায়া করে সৃষ্টি করেছেন, ওই রবেরই আমরা সর্বদা সবসময় প্রশংসা করি। আমাদের প্রিয় নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমানের 77টি শাখা রয়েছে, ইমানের 77টি শাখা রয়েছে। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলিল ফিস-সিলমি কাফফা, হে ইমানদার মুমিনগণ, তোমরা পূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ালা তামুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা পূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর কোনো বান্দা যদি আল্লাহর নৈকট্য, আল্লাহর ভালোবাসা পেতে চায়, পৃথিবীর কোনো বান্দা যদি মুত্তাকি হতে চায়, পৃথিবীর কোনো বান্দা যদি জান্নাত পেতে চায়, পৃথিবীর কোনো বান্দা যদি ওলি আল্লাহদের মুরিদ হতে চায়, পৃথিবীর কোনো বান্দা যদি পূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে চায়, সে যেন দুনিয়াতে ছয়টি আমল করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়টি আমলের কথা বলেছেন। যে ছয়টি আমল করলে আমরা পূর্ণভাবে ইসলাম মানা হলো, পূর্ণভাবে ইসলামে প্রবেশ করা হলো। নাম্বার 1, যে ব্যক্তি নিজেকে বেশি বেশি তাহাজ্জুদ নামাজে ব্যস্ত রাখবে, যে তাহাজ্জুদ নামাজে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন খুশি হয়ে ওই তাহাজ্জুদকারীকে শক্তি পাওয়ার দান করবেন। নাম্বার 2, বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করা, যে কোরআনে খুশু খুশুর সাথে তেলাওয়াত থাকবে। নাম্বার 3, বেশি বেশি জিকির করা, যে জিকিরে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে ওই জিকিরকারীর জিহ্বায় মধুময় দান করবেন। নাম্বার 4, পৃথিবীর সমস্ত কিছু থেকে নিজেকে বিচ্ছিন্ন করা এবং আল্লাহর রাস্তায় নিজেকে বিলিয়ে দেওয়া। নাম্বার 5, আল্লাহর উপর তাওয়াক্কুল, ভরসা, আশা ভরসা রাখা। নাম্বার 6, বিপদের ধৈর্য ধারণ করা, আল্লাহর উপরে সবুর রাখা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই ছয়টি আমল দুনিয়াতে করবে, সে যেন পূর্ণভাবে ইসলামে প্রবেশ করলো, সে যেন পূর্ণভাবে ইসলাম গ্রহণ করলো। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে এই ছয় আমল করার জন্য তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।